সকল ছাত্রছাত্রীকে আজকের ভিডিওতে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা মূলত আলোচনা করব সপ্তম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান নিয়ে। তোমরা জানো কিছুদিনের মধ্যেই তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন শুরু হবে। তো আজকে আমরা এই দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরিবেশ বিজ্ঞানের জন্য সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা কোন কোন প্রশ্ন খুব ভালোভাবে অনুশীলন করবে সেগুলি আমরা কয়েকটি ধাপে আলোচনা করব। তাহলে মূল আলোচনায় যাওয়ার পূর্বে তোমাদেরকে বলি, যারা প্রথমবার আমার এই চ্যানেল ভিজিট করছো তারা অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমার পরবর্তী ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আর একটা কাজ তোমরা করবে, সেটা হচ্ছে এই ভিডিওর লিঙ্কটা তোমাদের বন্ধুকে শেয়ার করে দিও, যাতে তারাও এই ভিডিও থেকে উপকৃত হতে পারে। তাহলে চলো আর বেশি দেরি করব না, শুরু করা যাক আজকের মূল আলোচনা। তোমাদের আলো অধ্যায় থেকে এমসিকিউ আসবে চারটি, এছাড়া বাকি দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রতিটি অধ্যায় থেকে এমসিকিউ আসবে দুটি করে। ঠিক একইভাবে আলো অধ্যায় থেকে এসএকিউ আসবে চারটি এবং বাকি অধ্যায়গুলি থেকে এসএকিউ আসবে দুটি করে। টু মার্কসের প্রশ্ন কেবল আলো অধ্যায় থেকেই আসবে দুটি, টোটাল মার্কস চার। এবং থ্রি মার্কসের প্রশ্ন আলো থেকে একটিও আসবে না, বাকি যে অধ্যায়গুলি আছে প্রতিটি অধ্যায় থেকে তিন মার্কসের প্রশ্ন আসবে দুটি করে, অর্থাৎ বাকি অধ্যায়গুলি থেকে তোমাদের থ্রি মার্কসের প্রশ্নের টোটাল মার্কস থাকবে চব্বিশ। সকল ছাত্রছাত্রীকে আজকের ভিডিওতে স্বাগত। আজকে আমরা আলোচনা করব পরিবেশ ও বিজ্ঞান সপ্তম শ্রেণীর পার্ট টু নিয়ে। এই পার্টে আমরা ফিজিক্যাল সায়েন্সের পাশাপাশি লাইফ সায়েন্সেরও কিছু প্রশ্ন, যেগুলো দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য খুব ইম্পর্ট্যান্ট, সেগুলি আমরা আলোচনা করব। প্রথমেই নির্দেশ মতো উত্তর দাও, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে দুই। চুম্বকের ধর্মগুলি লেখো, প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, অতিবেগুনি রশ্মি কি, এর ক্ষতিকারক প্রভাবগুলি লেখো। তিন নম্বর প্রশ্ন, ফিউজ তার কিভাবে কাজ করে। চার নম্বর প্রশ্ন, নিয়মিত প্রতিফলন ও বিক্ষিপ্ত প্রতিফলনের মধ্যে দুটি পার্থক্য লেখো। পরবর্তী প্রশ্ন, প্রতিফলনের সূত্রগুলি লেখো। ছ নম্বর প্রশ্ন, অপ্রচলিত শক্তির দুটি সুবিধা লেখো। সাত নম্বর প্রশ্ন, অতিবেগুনি রশ্মির হাত থেকে কিভাবে আমরা রক্ষা পাই, এক্স রশ্মি কি, এর একটি ব্যবহার লেখো। পরবর্তী প্রশ্ন, ফিউজ তারের বৈশিষ্ট্য লেখো।
ন নম্বর প্রশ্ন, একটি তড়িৎবর্তনীর চিত্র অঙ্কন করে তার বিভিন্ন অংশগুলি দেখাও। দশ নম্বর প্রশ্ন, পরিবেশ বান্ধব শক্তি বলতে কী বোঝো? উদাহরণ দাও। এগারো নম্বর প্রশ্ন, বায়ুশক্তি ব্যবহারের সুবিধা কী? বারো নম্বর প্রশ্ন, সৌরশক্তি ব্যবহারের দুটি সুবিধা লেখো। চলে আসি পরবর্তী পার্টে, সংক্ষিপ্ত উত্তর দাও, প্রতিটি প্রশ্নের মান তিন। প্রথম প্রশ্ন, পৃথিবী নিজেই একটি চুম্বক, প্রমাণ দাও। দ্বিতীয় প্রশ্ন, উদাহরণসহ প্রচলিত শক্তি এবং অপ্রচলিত শক্তি উৎসের সংজ্ঞা দাও। তিন নম্বর প্রশ্ন, আকর্ষণের পূর্বে আবেশ হয়, ব্যাখ্যা করো। চার নম্বর প্রশ্ন, অ্যাম্বুলেন্স কথাটি অ্যাম্বুলেন্স গাড়িতে উল্টো করে লেখা থাকে কেন? পরবর্তী প্রশ্ন, আয়নায় গঠিত প্রতিবিম্বের তিনটি বৈশিষ্ট্য লেখো। ছ নম্বর প্রশ্ন, পার্শ্বীয় পরিবর্তন অবশ্যই প্রতিবিম্বের বলতে কি বোঝো? আয়নায় P A C O M T কোন অক্ষরগুলির পার্শ্বীয় পরিবর্তন হবে না? সপ্তম শ্রেণীর পরিবেশ বিজ্ঞান পার্ট টু এর পরবর্তী আলোচনা লাইফ সায়েন্সের প্রশ্ন নিয়ে। প্রশ্নমান এক, প্রথম প্রশ্ন, মূলের অগ্রভাগে থাকে মূলরোম অবলিক মূলত্র অবলিক শাখামূল। দ্বিতীয় প্রশ্ন, যৌগিক পাতার উদাহরণ হল তেঁতুল অবলিক কলা অবলিক ধান। পরবর্তী প্রশ্ন, একটি গুচ্ছিত ফলের উদাহরণ হল আতা অবলিক আম অবলিক এঁচোড়। পরবর্তী প্রশ্ন, ফুলের যে অংশটি ফলে পরিণত হয়, অপশান হচ্ছে বৃতি, ডিম্বক, ডিম্বাশয়। পরবর্তী প্রশ্ন, কাণ্ডের যে জায়গা থেকে পাতা বের হয় সেটি হলো পর্ব অবলিক কক্ষ অবলিক পর্ব মধ্য। পরবর্তী প্রশ্ন, মৃদভেদী অঙ্কুরোদ্গম ঘটে তেঁতুল অবলিক মটর অবলিক ছোলা বীজে। পরবর্তী প্রশ্ন, কেয়া গাছে দেখা যায় ঠেসমূল অবলিক স্তম্ভমূল অবলিক শ্বাসমূল। পরবর্তী প্রশ্ন, কোনটি গর্ভকেশরের অংশ নয়? অপশান হচ্ছে গর্ভমুণ্ড, গর্ভদণ্ড, পরাগধানী। ন নম্বর প্রশ্ন, মৃদুবর্তী অঙ্কুরোদ্গম দেখা যায় কুমড়ো অবলিক তেঁতুল অবলিক আম অবলিক সবকটিতে। দশ নম্বর প্রশ্ন, ফুলের যে অংশটি বীজে পরিণত হয়, অপশান হচ্ছে ডিম্বক, ডিম্বাশয়, ডিম্বাণু। শূন্যস্থান পূরণ করো, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে এক। আমের ড্যাশ অংশ আমরা খেয়ে থাকি। দ্বিতীয় প্রশ্ন, একটি একক পত্রের উদাহরণ হল ড্যাশ। তৃতীয় প্রশ্ন, চারাগাছের কাণ্ড তৈরি হয় ভ্রূণের ড্যাশ অংশ থেকে।
পরবর্তী প্রশ্ন, শামুক ড্যাশ পরাগ মিলনে সাহায্য করে। পাঁচ নম্বর প্রশ্ন, দুটি পর্বের মাঝের অংশকে ড্যাশ বলে। ছ নম্বর প্রশ্ন, কচুরিপানার খর্বধাবক একটি রূপান্তরিত ড্যাশ কাণ্ড। সাত নম্বর প্রশ্ন, বীজকে আবৃত রাখা হলো ড্যাশের প্রধান কাজ। আট নম্বর প্রশ্ন, ড্যাশ ফুল একটি সম্পূর্ণ ফুল। ন নম্বর প্রশ্ন, দ্বিবীজপত্রী উদ্ভিদের পাতায় ড্যাশ শিরাবিন্যাস দেখতে পাওয়া যায়। পার্ট টু এর আলোচনা আজকে শেষ হচ্ছে। খুব শীঘ্রই আমরা পার্ট থ্রি নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো।